অনেকের কিন্তু আসলে জানার ইচ্ছা আছে যে ইউটিউবে কত হাজার ভিউতে কত টাকা দেয়। আপনারা অনেকেই কিন্তু জানেন না, যাদের monetization চালু হয়েছে তারাও কিন্তু আসলে জানে না আসলে কোন video থেকে ইউটিউবে বেশি টাকা দেয় এবং কোন video থেকে ইউটিউবে কম টাকা দেয়, বা কেমন চ্যানেলের video আপনি আপলোড করলে ইউটিউবে বেশি টাকা দিবে। সব কিছু আজকে এই ভিডিওতে ক্লিয়ার করবো আপনাদেরকে। অনেকে বলতেছে যে 1000 ভিউতে মনে হয় 5000 টাকা 10,000 টাকা দেয়। তো আজকে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে ইউটিউবে কত ভিউতে এবং কত টাকা দেয়। দেখেন, আপনি যদি আমরা যদি যে কোনো একটা স্বাভাবিক চ্যানেল ধরি, যে চ্যানেলগুলোতে র্যান্ডম 1000, 2000, 5000, 10,000 ভিউ কিন্তু হচ্ছে। তো দেখুন ইউটিউবে 5 থেকে 6000 ভিউতে হচ্ছে $1 দেয় এবং চ্যানেল অনুযায়ী ইউটিউবের video অনুযায়ী কিন্তু এই টাকার এই ডলারের কিন্তু তারতম্য ঘটতে পারে। অনেক সময় কিন্তু 5000 ভিউতে $1 দেয়, ঠিক আছে? 5000 ভিউতে $1। আপনার video যদি 3 থেকে 4 মিনিট থাকে তাহলে 5000 ভিউতে $1 দেয়, অর্থাৎ Bangla র 121 টাকা, ঠিক আছে? আর যদি ধরেন আপনার video 10 থেকে 18 মিনিট, তখন হয়তো আপনার 5000 ভিউতে তখন আপনাকে $2ও দিতে পারে। তখন 5000 ভিউতে আপনাকে আরও বেশি দিবে, কারণ হচ্ছে আপনার video তখন যতই আপনার video ডিউরেশন কিন্তু বাড়বে ততই কিন্তু ইউটিউব আপনাকে রেভিনিউ শেয়ারটা কিন্তু বেশি দিবে এবং আপনার ভিডিওগুলোতে অ্যাড দিবে, যে অ্যাড থেকে আপনি ইনকাম করতে পারতেছেন। তো অনেকে জানার ইচ্ছা আসলে যে 1000 ভিউতে মনে হয় 500 টাকা বা 300 টাকা বা 5000 টাকা। আসলে যারা মনে করতেছেন যে 1000 ভিউতে আসলে ইনকাম অনেক টাকা ইনকাম, আসলে বিষয়টা এমন না। 1000 ভিউতে আসলে তেমন ইনকাম না। আপনি যদি 1000 ভিউতে ইনকাম ধরেন তাহলে 0.22 সেন্ট আপনাকে দিতে পারে, যার Bangla র মূল্য হচ্ছে ধরেন 70 টাকা কিংবা 80 টাকা, 85 টাকা এরকম। তো মেইন কথা হচ্ছে ভিডিওর যদি আপনি ডিউরেশন যদি 10 থেকে 18 মিনিট যত বেশি হবে তত আপনার ভিডিওতে অ্যাড শো হবে বেশি এবং তারপরে আপনার ডলারটা কিন্তু বাড়বে এবং ইনকামটা বাড়বে যাদের monetization চালু হয়েছে তাদের ক্ষেত্রে। তো ধরেন চ্যানেল ভেদে আপনার ইনকামটা ভিন্ন হতে পারে। যেমন আপনি যদি ব্লগ video তৈরি করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু অত বেশি dollar দিবে না, কারণ ব্লগ ভিডিওতে যে অ্যাডগুলো দেয় এই অ্যাডগুলো মানে খুবই কম, যার কারণে ব্লগ ভিডিওতে অ্যাড মানুষ কম রান করে, যার কারণে কিন্তু ব্লগ ভিডিওতে ওরকম ইউটিউব কিন্তু আহামরি ইনকাম দিচ্ছে না, ঠিক আছে? যে আপনি সায়েন্স ফিনান্সিয়াল বলেন, এরপরে বর্তমানে যে ফ্রিল্যান্সার যারা আছে ওদের ভিডিওগুলোতে কিন্তু বর্তমানে ভালো অ্যাড রান হচ্ছে এবং ভালো একটা ইনকাম করা যায় ওসব video থেকে। কিন্তু ব্লগ video যেমন ফুডের video, এই সমস্ত ভিডিওতে তাদের তুলনায় তাদের চেয়ে কিন্তু ইনকামটা কিন্তু অনেক কম। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, আপনারা যারা monetization পেয়েছেন তারা অবশ্যই আপনারা লং video দেন, লং video থেকে অবশ্যই ইনকাম বেশি। আর আপনি ইউটিউব থেকে যে টাকা পান সেটা হচ্ছে জাস্ট আপনি অ্যাডের মাধ্যমে পান, অ্যাড চলে বলে আপনি কিছু সামান্য টাকা ইনকাম পান, ঠিক আছে। আর ইউটিউবাররা চলো হচ্ছে ধরেন তারা এই অ্যাড ছাড়াও তারা বিভিন্ন বিজ্ঞাপন দেয়, বিভিন্ন প্রমোশন করে, এ কারণে তারা অনেক টাকা ইনকাম করতে পারে। ইউটিউব মেইনলি মানে অত আহামরি কোনো টাকা দেয় না, আপনার ভিউ বেশি হলো আপনার ইনকামটাও বেশি। তো এ হচ্ছে মূল কথা। যারা প্রশ্ন করেন আসলে তাদের এই প্রশ্নটি ক্লিয়ার করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।